আমি তো তোমাকে ঠিক চিনলাম না।
কোথায় যেন দেখেছি, কোথায় যেন দেখেছি। মনে পড়েছে গো, মনে পড়েছে। এই এই তো তিন দিন আগেই এই এনজিও মেলায় তোমার সাথে আমার দেখা হয়েছিল, আর আমরা দুজন এই সামনের দোকানে চিকেন পকোড়া খাচ্ছিলাম, আর চোখে চোখে দেখা হয়েছিল, তাই না? যাক, এই এনজিও মেলায় প্রচন্ড ভিড় থাকে তো, তাই দিদিমণির নাম জিজ্ঞেস করার সুযোগ করে উঠতে পারিনি। এই মেলায় আবার দ্বিতীয়বার যখন দিদিমণির সাথে সাক্ষাৎ হলো, তাই টুক করে দিদিমণির নাম জিজ্ঞেস করে ফেলি। বলিও দিদিমণি।
হ্যাঁ বলো।
বলি তোমার নাম খানাটা কি গো?
আমার নাম,
আহা, তোমার নাম না তো আমি ঠাকুরমার নাম জিজ্ঞেস করতে আসবো।
আমার নাম শেফালি দত্ত।
কি বললে, শিয়ালের গর্ত?
দুরসিব, তুমি কি কানে কম শোনো নাকি?
হ্যাঁ, আমি একটু কম শুনি গো, একটু জোরে বলবে কেমন?
আমার নাম শেফালি দত্ত গো, শেফালি দত্ত।
তাই বলো। আর আমি ভেবে বসে আছি তোমার নাম নাকি আবার শিয়ালের গর্ত গো, শিয়ালের গর্ত।
এই যে ভদ্রলোক, আমাকে তো একা পেয়ে আমার নাম জিজ্ঞাসা করলে তাই না?
হ্যাঁ হ্যাঁ, তা তো করলাম।
এবার তোমার নামটা কি একটু বলবে?
আমার নাম শুনতে চাও বুঝি?
হ্যাঁ গো,
এই যে ও দিদিমণি, আমার নাম বলবো ঠিকই, কিন্তু মন দিয়ে শুনতে হবে কেমন?
হ্যাঁ বলো। কেন গো?
কেন এখানে আসা আমার প্রায় দু ঘন্টা হতে চলেছে। এখানকার দর্শকরা আমার নাম জিজ্ঞেস করেছে, কিন্তু আমি বলেছি, কিন্তু এক চান্সে বুঝে উঠতে পারিনি আর কি, তাই বলছি কেমন দিদিমণি? তাহলে আমার নামটা শোনো কেমন।
বেশ বলো।
যাক, দিদিমণি যখন আমার নাম শুনতে চেয়েছে হয়েছে, যাক, যখন শুনতে চেয়েছি আমি এমন ভাবে ঘুরিয়ে পেঁচিয়ে নামটা বলবো যাতে সোজে বুঝতে না পারি। এই যে দিদিমণি, আমার নাম হচ্ছে কি বাটার রেড গভর্নমেন্ট গো।
হ্যাঁ বলো। সেটা কখনো নাম হয় নাকি?
বুঝতে পারলে না তো?
কই না তো।
আমি তো প্রথমেই বলেছি আমার নামটা বোঝা তো সহজ নয়। আমার নাম বলেছি বাটার রেড গভর্নমেন্ট, তাই না?